ভাই কত কিনলে এটা? এক লাখ নব্বই। মানে ভাই কিনে দিলেন? বকনা বাচ্চা, বয়স কেমন গাভীর ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত, এক লাখ নব্বই। তলা বেশ ভালো। কালকের গুলি কিনলেন তো এর থেকে অনেক ভালো হয়েছে, একশো দুশো তিরিশ।
অনেক বড় হবে। হ্যাঁ,
আর এত ছোটো গরুই কিনলে এক লাখ নব্বই দিয়ে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা ফ্রিজিয়ান জাতের বাচ্চা গাভীর একটু তথ্য দেবো দর্শক আফতাবগঞ্জের হাট থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই যে মোটামুটি মাঝারি সাইজের গাভী একটা দর্শক, ফ্রিজিয়ান, তলা বাট ভালো আছে, বাচ্চা কিন্তু এই পাশে, এটি বাচ্চা, ষাঁড় বাচ্চার কালেকশন। ও এটা গাভীর বাচ্চা কোনটা? এটাই চাচা বাচ্চা কই এটার? ও বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই। আচ্ছা বাচ্চা ছাড়াই এ পাশে। কত দাম রাখছে চাচা এটা? চা দাম কেমন বা?
পাঁচপান্ন।
একশো পাঁচপান্ন। অনেক বেশি চাই তো।
বাচ্চা গরুর দাম স্যার, বাচ্চা
হ্যাঁ বাচ্চা দিয়ে তো এই দাম চাই, দামটা একটু বেশি হয়ে যাচ্ছে দর্শক। আর আমদানি কিছু আছে, আমরা একটু দেখাচ্ছি আপনাদের। বকনা বাচ্চার কালেকশন, গাভী এটি সুন্দর একটা গাভী, দুই দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা এটা,
বাচ্চার বয়স তিন দিন।
বাচ্চা অল্প বয়সে দর্শক। দর্শক যেটা দেখছিলাম সেটা কিন্তু বকনা বাচ্চা, আর কেবল কিন্তু দাঁততেছে দর্শক, বয়স অল্প বয়স। কত চাই মানে ভাই এটা?
বিশের উপরে দাম স্যার।
বয়স ভালো যে, কাঁচা বয়স।
ভালো, কিন্তু বিশের উপরে গরু না নাই।
কত কত হলে নেওয়া যায়? আশির ভিতরে নেওয়া যাবে। দুশো প্লাসের গরু না দর্শক, দুশোর উপর কিন্তু দামটা চাচ্ছি
আসসালামু আলাইকুম।
দর্শক। এই যে দুশো প্লাস একটু চাইছি কিন্তু,
দেখা যায় না।
আর দুশো একটু ভাঙে জায়গা আছে আশির ভিতর কিন্তু। আর এর পাশে মাঝারি সাইজের কিছু গাভি আছে, এটি আট দাঁত, এটি ছয় দাঁত। এই গাভিটা কিন্তু দুধ আছে দর্শক, তলা বেশ ভালো।
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স।
গরু বেশ টামটো। ভাই চাওয়া দাম কেমন আজকের বাজারে এটা?
পঁচপান্ন বছর ভাই।
একশো পঞ্চান্ন। ছয় দাঁত বয়স, তলা বেশ ভালো দর্শক গাভীটা। দুধ আছে কিনা? দুধের গাভী এটা। দুশো প্লাস বাজেটে না কিনে এই গরুগুলি মোটামুটি পঁচিশ তিরিশের ভিতরে কিনতে পারলে একসঙ্গে দুটা গাভী হয়ে যাবে দর্শক তিনশোর বাজেটে। কত বলছেন?
পঁয়তাল্লিশ চাই একবারে, পঁয়তাল্লিশ চাই, পঁচিশ বলেছি, পঁচিশ।
পঁয়তাল্লিশ। আপনি বলছেন একশো পঁচিশ, পঁয়তাল্লিশ, মাঝামাঝি করে নিতে হবে। গাড়িটা ভালো, হুম গাড়িটা ভালো আছে।
গাই ভালো।
আর এটি কিন্তু আট দাঁত বয়সের দর্শক। বাচ্চাটা বকনা বাচ্চার কালেকশন বেশি। ভাই এটা কত চাওয়া?
জানি
চাওয়া দাম কেমন ভাই? চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ। চাওয়া দাম পঁয়তাল্লিশ। এগুলো কিন্তু ক্রোশের গাভি দর্শক। একটা বড় গাভি না কিনলে রিস্ক হয়ে যাবে, সেক্ষেত্রে এরকম দুটা দুটা কেনা যাবে কিন্তু একটা করে টাকা দিয়ে। পঁয়তাল্লিশ। আট দাঁত হয়ে গেছে, ছয় দাঁত শোনাচ্ছে। বকনা বকনা বকনা। কত বললেন শেষে মানিক ভাই?
পঁয়তাল্লিশ চাই, পনেরো বলেছি।
হ্যাঁ পনেরো।
হ্যাঁ
এই গাভির থেকে ওটা একটু ভালো আছে, ওই পাশেরটা একটু ভালো আছে।
ওটা একটু ভালো।
শুরুর দিকে যেটা দেখালাম এটা একটু কম ভালো, যার ফলে দামটাও কিন্তু একটু কম আছে। এই যে একটা বকনা বাচ্চার কালেকশন গাভি এটি। এ হাও কত চাই মানিক ভাই?
দুইশো বিশ চাই, দুইশো চাইছিল, একবারে পঁচাত্তর দাম,
এই গাভি এত চাইলে বেচা কিনা কেমন হবে?
একশো পঁচাত্তর চাই একবারে, ষাট হাজার বলেছি, ষাট হাজার বলেছি।
আপনি বলছেন কত? একশো ষাট, একশো পঁচাত্তর।
হ্যাঁ চার দাঁত বয়স।
ও বয়স ভালো, বয়স ভালো।
হ্যাঁ বয়স চার দাঁত, গরু ভালো আছে।
একবারে ওলান তো সেই টাইট। দুধ কেমন পাওয়া যাবে এটা?
হ্যাঁ ভালো। দুইবারে দশ প্লাস থাকবে।
দশ প্লাস থাকবে।
হ্যাঁ থাকবে দুইবার।
বাজেটটা তো বেশি হয়ে যায়, পঁচাত্তর
না পঁচাত্তর ষাট হলে নেওয়া যাবে,
ষাটে হবে না, ষাট ষাটের ভিতরে নেওয়া যাবে।
ষাট হাজার, ষাট হাজার হলে নেওয়া যাবে।
বাচ্চারা একটু বড় দর্শক, দেড় মাস বয়স ধরা যাবে বাচ্চা, চার দাঁত বয়স যাবে। দুধটা কিন্তু দশ প্লাস, যদি বা এরা পনেরো লিটার প্লাস বলবে, দশ প্লাস কিন্তু আশা করা যায়।
হুম
হাইটে ভালো, বয়সে ভালো গাবে। এই যে চাচার হাতে একটা। ভালো আছেন চাচা?
হুম
ভালো আছেন তো? বকনা বাচ্চা, এগুলো কম বাজেটে গাবে দর্শক, দুধ হালকা, একশো দশ পনেরোর ভিতরে কিন্তু বাইরে হবে। পঁচিশ চাইছি, পঁচিশ কিন্তু চাওয়া দাম, এগুলো দশ দশের ভিতরে বাইরে হবে দর্শক। মানে ভাই কিন্তু একশো পনেরো দাম দিয়েছি, একশো দাম দিয়েছি, পঁচিশ চাইছি।
একশো দাম দিয়েছে, পঁচিশ টাকা। পাঁচ পর্যন্ত হলে নেওয়া যাবে, পাঁচ পাঁচ হলে
পাঁচ পাঁচ একটু প্লাস হলেও নেওয়া যায় দশের ভিতরে। দশ ভাঙে দর্শক, দশ প্লাস কেনা যাবে না, দশের ভিতরে কিনতে হবে এই গাভিগুলো। দুধ মোটামুটি পাঁচ লিটার আছে, আর এটা কিন্তু মোটামুটি ষাটের ভিতরে নিতে নেওয়া যাবে। এই যে একটা চার দাঁত বয়সের গাভি, একবার শুকনো কিন্তু বডি, বাচ্চা কিন্তু এই পাশে দর্শক, এই যে বেটা বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা। কত চাই এটা?
দেড়শো চাই, চাই চল্লিশ চাই।
একশো চল্লিশ। ভাই দুধ কেমন আছে? দশ লিটার। বললাম তো একটু হালকা দেখা যায়, দুইবারে দশ লিটার বলে। বয়স তো মনে হয় চার দাঁত, চার দাঁত বয়সের গাভি, বাচ্চা বেটা বাচ্চা। এটা কি জাতের ফ্রিজিয়ানের ভিতরে না অন্য কোনো মিক্সড আছে?
না এটা
জার্সির জার্সির একটু পার্সেন্ট আছে তাই না?
জার্সি। হ্যাঁ
আপনি দামটা কত দিচ্ছেন মানিক ভাই?
দশ হাজার বলে, দশ দশ
জি দশ পর্যন্ত অলরেডি দাম দিয়ে দিচ্ছেন। নেওয়া যাবে কতের ভিতরে এটা?
পনেরো হলে নেওয়া যাবে।
পনেরোর ভিতরে, সাড়ে বাচ্চা।
আড়া বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
আর বাজারটা কেমন আজকে মোটামুটি?
চার দাঁত বয়স আছে, আছে মোটামুটি কেনার মতো আছে।
কেনার মতো সাধ্যের ভিতরে।
জি
গরু আরও কিছু ছিল দর্শক, একশো একশো প্লাস বাজারের গরুটা কিন্তু আজকে বেশি আমদানি। দুই একটা গরু ভালো উঠছে আর ভিতরে, শুরুর দিকে আমরা যেটা দেখাইছিলাম। আর হাটে যদি কেউ এসে গরু কিনতে চান মানিক ভাই সহযোগিতা নিতে পারবেন। একটু নাম্বারটা দর্শকদের দিয়ে দেন তো আপনি।
ইনশাল্লাহ। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক পরিচিত মুখ মানিক ভাই, যোগাযোগ করে আসতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।